দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহাসিক সেই নাকোল নীলের মাঠে। এই নীলের মাঠেই আজকে একটি নতুন একাডেমির উদ্বোধন হবে। একাডেমির নাম সেলিনা আক্কাস ফুটবল একাডেমি। এই একাডেমিটি পরিচালনা করবেন অপু আহমেদ। অপু ভাই কিন্তু ভালো একটা উদ্যোগ নিয়েছে। আসলে পোলাপান যেভাবে মোবাইলে আসক্ত হয়ে গেছে, তার থেকে বেরোনোর জন্যই অপু ভাইয়ের এই উদ্যোগ। আসলে আমরা অবশ্যই অপু ভাইয়ের পাশে থাকবো এবং এবং মাদকমুক্ত সমাজ গড়ব।
আশপাশের মাঠের তুলনায় অনেক ভালো এবং খেলার উপযোগী এই মাঠটা, এবং অনেকেই আপনারা খেলেন, আমি যেটা জানি খেলাধুলা করেন, বাট খেলার ভিতরে অনেক ভুল আছে।
অবশ্যই আমরা ফুটবলে আসক্ত হব। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
তা এই ভুলগুলা যাতে আমরা সংশোধন করতে পারি এবং পরবর্তীতে খেলার জন্য কি কি স্টেপ নিতে হবে, এইটার জন্যই মেনলি আজকে আমাদের এখানে বসা। যেহেতু এখানে অনেক সিনিয়র পার্সন আছেন এবং বড় বড় প্লেয়ার যাদের হাত দিয়ে তৈরি হয়েছে মাগুরাতে, এরকম অনেকে এখানে উপস্থিত আছেন। বিশেষ করে আপনারা বারিক আঞ্জম বার্কি স্যারকে মনে হয় সবাই চিনেন, চিনি না আমরা?
সবাই
হ্যাঁ, সবাই চিনি।
সবাই চিনি।
স্যার অনেক ভালো, এবং আমি চাই আর এম স্মৃতি সংঘ যেটা, তা আর এম স্মৃতি সংঘর এগেনস্টেই আমরা এর বাইরে যেখানে যে টিমগুলো হবে সেখানে আর এম এর এগেনস্টেই খেলাধুলা হবে, বাট এই প্র্যাকটিসটা হবে শুধু একটা ফাউন্ডেশন, যেটা আমার আম্মার নামেই প্রতিষ্ঠিত করা আর কি। তা আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রম করে থাকি। তাই এটার বাইরে আমি চিন্তা ভাবনা করলাম যে যারা বেকার বা এই খেলাধুলা করি করি না, ছাড়ি ধরি না, এরকম আর কি, যাতে এখানে সুষ্ঠুভাবে যদি হয়, একে এক একজনের দেখা দেখি যাতে আর একজন আসে বা জিনিসটা যাতে রেগুলার হয়, এই জন্য আর কি আজকে আমাদের বসা। তা আমি এই এই পর্যায়ে
আমার শ্রদ্ধেয় বার্কি স্যার, এখানে অপু ভাই আছে, সাজ্জাদ আছে, চঞ্চল আছে, ঠিক আছে, বড় ভাইয়ের নাম জানি না।
মাহবুব তো দোকানে স্যান্ডো গেঞ্জি গাইতে ওই যে চা বেচতেছে। কারে পাঠাবো?
সবাইকে আমার ধন্যবাদ, শুভেচ্ছা। এবং আমি সেনাবাহিনীর, আমার বাড়ি ঘাসিয়ারা, অপু, আমার নাম অপু। আমি সেনাবাহিনীতে ফুয়াদ নামে পরিচিত। আমি উনিশশো আটানব্বই সালে এসএসসি পাশ করি। এলাকায় কিছু খেলাধুলা করছি গোলকিপার হিসেবে এবং ক্রিকেট খেলেছি। সেই সাথে আমার একটা ক্লাবের সংহতি আছে, মানে সংহতি আছে রেনেসা স্পোর্টিং ক্লাব। এখানে আমি আসছি সেনাবাহিনীর জানুয়ারিতে, এই জানুয়ারিতে আমি রিটায়ার্ড হয়ে আসছি। সেনাবাহিনীর সর্বোচ্চ যতদূর পর্যন্ত খেলার স্কোপ ছিল সর্বোচ্চ পর্যন্ত আমি খেলে আসছি সেনাবাহিনী টিম পর্যন্ত। ভাই ডাকছে, আমি আমার কিছু আমার ওই দিক থেকেও কিছু ছেলেরা আসছে, আপনাদেরকে খেলা বাইরে বলছি আমি থাকবো এবং আপনাদেরকে খেলা শেখাবো যাতে সবাই খেলার মাধ্যমে ভালো কিছু করতে পারে, এই উদ্দেশ্যে এখানে আসা। তা ইনশাল্লাহ আমি যতদূর পারি, আমার যতটুকু আছে ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যে উনিও এই মাঠে থাকবে, আপনাদের সাথে প্র্যাকটিসের সাথে থাকবে এবং নিয়মিত চেষ্টা করবে আর কি। তা ভাই তার কিছু কথা বলবে, আমরা একটু শুনি।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আছেন হয়তো সবই তো আমার জুনিয়রই দেখতেছি, তবে আমিও ডিফেন্সের একজন লোক। আমি সেনাবাহিনী থেকে রিটায়ার্ড করছি, অনেকে আমার চেনে। আমি এ মাঠেও অনেক ছেলে পেলে নিয়ে হয়তো দৌড়াদৌড়ি করছি, নারকেল মাঠেও করেছি, সমাধিনগরও করছি, যতটুকু পারছি করছি। কিন্তু আসলে একটা জিনিস কি, প্লেয়ার হতে গেলে পরে প্রত্যেকটা মানুষের একটা টার্গেট থাকা লাগে, একটা নিশানা থাকা লাগে। আমরাও কিন্তু এই ছোট সমাজ থেকে আমরাও কিন্তু এইভাবেই এই পর্যন্ত আসছি। প্লেয়ার বড় ভাইদের সান্নিধ্য পাইছি, আমরা বড় ভাইদের কাছ থেকে অনেক কিছুই শিখতে পারছি। বাট এখন আমি যেটা দেখি, এদের ভিতরে অনেকটাই ডিসিপ্লিন অনেকটাই দুর্বল দেখি, আর ইচ্ছা মতো গেম করে, মানে যার যার ইচ্ছা মতো আসলাম একটু গেম করলাম, কিন্তু একটা সুশৃঙ্খল পরিবেশ, এটা নিয়মতান্ত্রিক যে একটা পরিবেশ থাকে, এই পরিবেশের মধ্যে কিন্তু আসলে আমরা গেম করি না বর্তমানে রানিং যেটা। তো এখানে অনেকে বিজ্ঞ প্লেয়ার আছে, তারা সহযোগিতা করবে, আমরাও থাকবো। সিনিয়র হিসেবে যতটুকু সাপোর্ট সহযোগিতা করার দরকার আমরা করব। আসলে একটা টিমের দরকার।
ওই গ্যালারিতে বসে তখন সারা জীবনের যে স্পোর্টসে মানুষকে বিনোদন দিছে, মানুষকে ভালোবাসা দিছে, মানুষের।
এ পর্যায়ে বার্কি স্যারের এক কিছু বক্তব্য দেখলেন এবং শুনলেন। এই একাডেমির শুভ উদ্বোধন উদ্বোধন ঘোষণা করলেন আমাদের বার্কি স্যার। বার্কি স্যার আসলে একজন খুব ভালো মনের মানুষ এবং ক্রীড়াপ্রেমী। আমাদের মাগুরা জেলা টিমের একজন সুদক্ষ কোচ এবং বলতে পারেন সে আমাদের মাগুরার ক্রীড়া জগতের গার্জিয়ান। তো আসলে ভালো লাগে এই বার্কি স্যারকে দেখলে। সবাই আসলে এরকম হয় না যে যার জীবন এই খেলার জন্যই উৎসর্গ করে দিয়েছে, তার থেকেই আমরা অনেক কিছু শুনেছি। তো এই পর্যায়ে কিছু কথা সবাই বলছে, আপনারা ধৈর্য করে একটু শোনেন। ধন্যবাদ। এ পর্যায়ে একটু ফ্রেমে বন্দি করব এই নতুন একাডেমির ফুটবলের বন্ধুগণদের আমি একটু দেখানোর চেষ্টা করছি। নতুন একাডেমিতে আসলে প্রথম দিনেই বাজিমাত করে দিয়েছে। আসলে এত লোক হবে আমি কখনোই ভাবতে পারি নাই। তো এই একাডেমির জন্য অনেক অনেক শুভকামনা রইল। আগামীতে এই একাডেমি থেকে অনেক অনেক ভালো মানের প্লেয়ার বেরোবে এবং বিশ্বজয় করবে। ধন্যবাদ, ভিডিওগুলো দেখতে থাকুন এবং যারা ফুটবল প্রেমী আছেন অবশ্যই আমার ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করবেন, যাতে করে আমি এরকম আরও অনেক ভালো ভালো ফুটবল খেলা আপনাদের উপহার দিতে পারি, অর্থাৎ ফুটবল খেলার ম্যাচগুলো উপহার দিতে পারি। ধন্যবাদ। এখন প্র্যাকটিস করার জন্য মাঠ প্রস্তুত করা হচ্ছে।
স্যার নিজেই কাজ করছে, সেটা একটু আমি দেখানোর চেষ্টা করছি।
বার্কি স্যার নিজেই এগুলো দেখাই দিচ্ছে। আসলে সবাই নতুন তো, অনেকেই বোঝে না, যার কারণে স্যার নিজেই হাতে ধরে শিখিয়ে দিচ্ছে।
সেই লুক হবে।
তো এ পর্যায়ে কোনগুলো হয়ে গেছে সাজানো, এখন প্র্যাকটিস করানো হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। স্যারের প্র্যাকটিস করানো আসলেই অসাধারণ। ফুটবল খেলেন যারা, তারা স্যারকে চেনেন না এমন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। তো প্র্যাকটিস দেখতেই পারছেন, প্রথম দিনের প্র্যাকটিস একটু কম হয়েছে, আগামীকাল থেকে ঠিক হয়ে যাবে। তো যারা এই একাডেমিতে ভর্তি হতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের স্থানটির নাম আমি জানিয়ে দিই, নাকল নীলের মাঠে প্রতিদিন বিকাল চারটা থেকে প্র্যাকটিস হবে, অবশ্যই চলে আসবেন। দর্শক, প্র্যাকটিস শেষে নির্দেশনামূলক কিছু বক্তব্য দিচ্ছেন বার্কি স্যার, যাতে করে প্লেয়ারগুলো আরও অনেক ভালো করতে পারে। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।